বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 3.1 এর 6 দাগ নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। নিম্নে প্রদত্ত সংখ্যা দ্বয়ের মধ্যবর্তী সংখ্যাগুলো মানের ঊর্ধ্বক্রম অনুযায়ী লেখো, অর্থাৎ ছোট থেকে বড়, ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড়, যেমন 1 2 3, অর্থাৎ ছোট থেকে বড় লিখতে হবে, আর অধঃক্রম মানে বড় থেকে ছোট। দেখো এখানে রয়েছে 0 এবং -7। দেখো 0 ছোট আছে -1, -1 এর ছোট -2, -2 ছোট -3, এইভাবে চলতে থাকবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখন আমি দেখ 0 থেকে -7 এর ঊর্ধ্বক্রমে সাজাতে হবে। দেখো 0 থেকে -7 সংখ্যাগুলির মধ্যবর্তী সংখ্যাগুলো মানের ঊর্ধ্বক্রম অনুযায়ী নিয়ে লেখা হবে। দেখো তাহলে এখানে 0 0 ছোট -1, তারপর ছোট -2, -3, -4, -5, -6, অর্থাৎ তাহলে -6 সবচেয়ে ছোট, তার চেয়ে একটু বড় -5, তার চেয়ে বড় -4, -3, -2, -1। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তারপরে দেখো -4 এবং +4 যে সংখ্যাদ্বয়ের মধ্যবর্তী সংখ্যাগুলো মানের ঊর্ধ্বক্রম অনুযায়ী নিম্নে লেখা হবে। ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড় ঊর্ধ্বক্রম, অর্থাৎ দেখো এর মধ্য, তাহলে -4 এর একটু বড়, দেখো -3, তার চেয়ে একটু বড় -2, তার চেয়ে বড় -1, তারপর 0 1 2 3। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তারপর দেখো ক নাম্বারে -4 এবং -15 এর মধ্যবর্তী সংখ্যাগুলো ঊর্ধ্বক্রমে সাজাতে হবে। দেখো মানে ঊর্ধ্বক্রমে লেখা হলো মাইনাস, দেখো এর ভিতরে -4 -15, সবচেয়ে ছোট আছে -15 আর বড় আছে -4। -4 এর চেয়ে বড় আছে -14, -13, -12, -11, -10, -9, -8, -7, -6, -5, এগুলো আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তারপর খ নাম্বার দেখো -30 এবং -23 এর মধ্যবর্তী সংখ্যাগুলো, -30 -23 সংখ্যাদের মধ্যবর্তী পূর্ণ সংখ্যাগুলো মানের ঊর্ধ্বক্রমে সাজাতে হবে। দেখো এখানে -30 ছোট এবং -23 বড়, তাহলে -23 এর 23 থেকে একটু বড় হচ্ছে -23 থেকে বড় 29, -28, -27, -26, -25, -24। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো।
তারপর 7 নাম্বার দেখো -20 হতে বড় চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা, -20 হতে বড় চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা, -20 থেকে বড় দেখো চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা, -20 থেকে বড়, তাহলে -19, -18, -17 ও -16। তারপর দেখো -10 হতে ছোট চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা, -10 হতে ছোট, -10 এর ছোট তাহলে -11, -12, -13, -14, ছোট হলে -11, যদি বড় হতো তাহলে -9, -8, -7, -6 এগুলো হতো। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তারপরে দেখো ক নাম্বারে -10 ও -5 এর মধ্যে চারটি ঋণাত্মক সংখ্যা দেখো, তাহলে -10 ছোট ছোট এবং -5 বড়, তাহলে ঊর্ধ্বক্রমে সাজাতে হয়। দেখো এর বড় -10 এর বড় 9, -8, -7, -6 এর মধ্যবর্তী সংখ্যাগুলো, এই দুটো বাদে এর মধ্যবর্তী যে সংখ্যাগুলো আছে সেটি দেখতে পাবো। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তারপর আটটা দেখো নিচের বাক্যগুলোর পাশে সত্য হলে দন্তস্ব মিথ্যা হলে পি লেখো, মিথ্যা হলে বাক্যটি সত্য করো। দেখো সংখ্যা রেখায় -10 এর ডাইনে -8, সংখ্যা রেখা -10 এর ডাইনে -8, দেখো সংখ্যা রেখা -10 এর ডাইনে -8, দেখো সংখ্যা রেখা -10 মনে করো এখানে 0, -10 এর ডাইনে এখানে 1, -1, -2, এইভাবে মাইনাস, তাহলে এখানে মনে করো যে এখানে 10 হলো আর -10, তাহলে এখানে যদি 9 হয় তাহলে দেখো 10 এর সংখ্যা রেখায় -10 এর ডাইনে আছে -8। আর খ নাম্বার দেখো সংখ্যা রেখা 60, -60 এর ডাইনে -7, অর্থাৎ 60 যদি মনে করো -0 এখানে -60 এই জায়গায়, এর ভিতরে বাকি সংখ্যাগুলো রয়েছে তোমরা, তারপর -70, তাহলে কি বলছে সংখ্যা রেখা -60 এর ডাইনে -60 এর ডাইনে -70, তাহলে ডাইনে হলে এই দিকে হতো, তাহলে একটু এটা বাঁকা বসে, এটা মিথ্যা। দেখো সংখ্যা রেখা কি আছে শুদ্ধ হবে মাইনাস, এই যে -60 এর বামে -70। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তারপর গ নাম্বার দেখো সবচেয়ে ছোট ঋণাত্মক পূর্ণ সংখ্যা -1, সবচেয়ে ঋণাত্মক পূর্ণ সংখ্যা কি বলছে -1, সবচেয়ে ছোট ঋণাত্মক পূর্ণ সংখ্যা -1 মিথ্যা, সবচেয়ে বড় ঋণাত্মক পূর্ণ সংখ্যা -1, সবচেয়ে বড় ঋণাত্মক দেখো এইটি আছে 0, তাহলে এখানে আছে -1, তাহলে এরপরে -2, তাহলে সবচেয়ে বড় -1 ঋণাত্মক সংখ্যা সবচেয়ে বড়, এরপরে যেগুলো বাম দিকে যাবে সবগুলো ছোট হতে হতে যাবে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো।
তো খ নাম্বার দেখো -20 এর চেয়ে -26 বড়, -20 চেয়ে -26 বড়। দেখো -20 চেয়ে -26 বড়, এটা মিথ্যা। দেখো এই পাশে যত যাবে -1 -2, এই পাশে যত যাবে তত ছোট তত যাবে, তাহলে -20 এর চেয়ে -26 বড় নয়, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। তাহলে এটা কি হবে -20 এর চেয়ে -26 ছোট। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.